আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জবান বন্ধ রাখেন না, বলেন আমার সঙ্গে, আল্লাহ আমার রব। সবাই, আল্লাহ আমার রব, এই রবি আমার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, বলেন না, আল্লাহ আমার রব, এই রবি। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। রবকে আল্লাহ is our everything, উনি আমার সব, উনি আমার, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ বলেন, এই মানুষ, যারা রহমানের বান্দা হবে এদের এক নম্বরে গুণ হবে এরা চলার পথে অহংকার করবে না। জমিনের মধ্যে এমন ভাবে চলবে, নিজে ভাব সাব নিয়ে তাকা পরে নিয়ে জীবনেও কোনোদিন চলবে না। যারা রহমানের বান্দা হবে, আল্লাহর উপরে এমন তাওয়াক্কুল করে বান্দা চলাফেরা করবে, বিনয় নিয়ে চলাফেরা করবে, নিজের এমন বিনয়ী বানায় নিবে, নিজের এমন মোতাওয়াদি বানাবেন, কোন মানুষের সাথে নিজের বরত্ব নিজে প্রকাশ করবে না, নিজের আজমত নিজে প্রকাশ করবে না।
আমার মতো বড় বক্তা কেউ নেই, জীবনে কোনোদিনও চলার পথে এই কথা বলতেও পারবে না, তার অন্তরের মধ্যেও রাখবে না। আমার মতো বড় ইমাম কেউ নেই, পুরো এলাকার মধ্যে আমি বড় নেতা, আমি বড় ইমাম, জীবনেও কোনোদিন জবান দিয়েও বলবে না, অন্তরের মধ্যেও লালন করবে না। আমার মতো বড় দলের লিডার, এত বড় নেতা আমি হয়ে গেলাম, আমার মতো নেতা কেউ নাই, এটা জবান দিয়েও বলবেন না, জীবনেও কোনোদিন অন্তরের মধ্যেও লালন করবেন। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি রহমানের বান্দা যারা হয়ে যাবে, জীবনে কোনোদিন জমিনের মধ্যে চলতে গেলে নিজের ভাব সাপ নিয়ে জমিন ফেটে যায় এমন ভাবে বান্দা জীবনেও কোনোদিন হাঁটবে, নিজের বিনয়ী বানায় বানায় দুনিয়ার মধ্যে চলাফেরা করবে, সমাজে চলবে। আমি জুনায়েদ আল হাবিব যদি এখন মঞ্চের মধ্যে মাইক নিয়ে আমি বয়ান করি, আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় ইলমওয়ালা কেউ নাই, আমলওয়ালা কেউ নাই, কণ্ঠওয়ালা কেউ নাই। মনে রাখবেন, আমি যেদিন থেকে অন্তরের মধ্যেই চিন্তা নিয়ে আমি ঘুরব, আমার মতো বড় কেউ নাই, আমার মতো বড় টাকাওয়ালা বাড়ির মালিক, গাড়ির মালিক কেউ নাই। আমি যত বড় যাই হই না কেন, নিশ্চিত ধরে রাখবেন দুই বছরের মধ্যে দেখবেন আমার আর খাওয়াই নাই, বেলও নাই। কারণ এটা আল্লাহর ওয়াদা, যারা আমার রবের গুণ নিয়ে টানাটানি করবে আল্লাহ এদের জান্নাত দিবে না, বরং জাহান্নামে নিক্ষেপ করবে। আর যেই বান্দা তাওয়াজুআন চলাফেরা করবে, মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ, যারা আল্লাহর জন্য বিনয় হয়ে যাবে আল্লাহ এদের মায়া কইরা বড় বানায়া দিবে। এজন্য কওমি উলামায়ে কেরামের মধ্যে দেখবেন যত মুরব্বী হয় ততই বিনয়ী। আল্লামা জুনায়েদ বাবুনগরীর দিকে দেখেছো, যেই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এত পরিমাণে বিনয় নিয়ে দুনিয়াতে চলাফেরা করতেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, নিজের এত পরিমাণে বিনয়ী বানায় বানায় চলতেন ওনারা, নিজের বড় বানাইয়া ভাবসাব নিয়ে চলাফেরা করতেন না। এজন্য মরণের পরে আজও বাংলাদেশের সব মাদারিসে কওমিয়ায় কত বড় বড় হুফাজেরা উলামায়ে কেরামেরা ওনাদের নাম নেয়, ওনাদের জন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। এমন ঘটনা নজির আছে না নাই?
খতমে বুখারীদের খতমে বুখারীর মধ্যে ওনাদের নাম নেই। বড় বড় উলামায়ে কেরাম ওনাদের জন্য চোখের পানি ফেলে কেন কান্না করে? কারণ হলো এই মানুষগুলো নিজের বিনয়ে বিনয়ী বানায় চললো, এজন্য মরার পরেও মরে না। আল্লাহ মরার পরেও দুনিয়ার মানুষের দরবারে এদের বাঁচায় রাখে। অহংকারীরা ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে নামও কেউ নেয় না, আর বিনয়ীরা যদিও ক্ষমতা থেকে আল্লাহ এদের নামায়া দেয়, এরপরেও মানুষেদেরকে সম্মান দিয়া মাথার মধ্যে উঠায়, ঠিক কিনা? আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা ফাযাবতুহু ফিন্নার। আল্লাহ বলেন অহংকার আমার চাদর, ওয়াল আজমাতু ইজারি, বরত্ব হলো আমি রবের লুঙ্গি। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার যে বান্দারা আমার চাদর নিয়ে টানবে, লুঙ্গি নিয়ে টানবে, ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন্নার। আল্লাহ কয় জান্নাতে আমি আল্লাহ তার জন্য বানাইলাম, দিতেও পারতাম, কিন্তু বান্দা তো আমার চাদর নিয়ে টানলো, আমার লুঙ্গি নিয়ে বান্দা টানাটানি করলো। যারা আমার অহংকার এবং আমার বরত্ব নিয়ে টানবে, ঝগড়া করবে, জান্নাতে দিব না, আমি আল্লাহদের জাহান্নামে নিক্ষেপ করব। এর মানে বোঝা গেল যারা অহংকার করে, সরিষার দানা পরিমাণ অহংকার নিয়ে যেই বান্দা চলাফেরা করবে, ও জীবনেও কোনোদিন জান্নাতে যেতে পারবে, ও হয়ে যাবে ইবলিসের বন্ধু। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলেন ওয়াইজ আয় উযকুর, নবী স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার রব মালাইকাদেরকে বললেন, এই মালাইকারা, এই ফেরেশতারা, উসজুদু লি আদম, তো আমি মায়া করে আদম বানাইলাম, মাটি দিয়ে আদম বানাইলাম, আদমের পায়ের মধ্যে তোমরা সিজদায় পড়ে যাও, সিজদায় পড়ে যাও, বিনয় নিয়ে পড়ো। আল্লাহ বললেন ফাসাজাদু ইল্লা ইবলিস, তারা সব সিজদা দিয়ে দিল, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস দেয় নাই। ইবলিস কয়, আল্লাহ কয় তোরে আমি আল্লাহ আদেশ করলাম, কেন তুই সিজদা দেও না? আল্লাহ সঙ্গে সঙ্গে অপরাধের মধ্যে জানায় দেয়, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতু, এই ইবলিস আমি আল্লাহ তোরে বললাম সিজদা দেওয়ার জন্য, মা মানাকা, কে তোমারে মানা করলো, কে তোমায় নিষেধ করলো, আমায় বল।
মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতু, আমি যে তোরে আদেশ করলাম এই ব্যাপারে সিজদা দেওয়ার ক্ষেত্রে কে তোরে মানা করলো আমায় বলো না। সঙ্গে সঙ্গে এবার ইবলিস জানায় দেয়, ও আল্লাহ, আমারে কেউ মানা করে নাই, আমারে কেউ নিষেধ করে নাই। তাহলে কে মানা করলো? কয় আমার আকল আমারে মানা করলো, আমার বিবেক আমারে মানা করলো। দেখবেন উলামায়ে কেরাম বলে আপনি ফজরের নামাজ পড়লে ফায়দা, আপনি জোহর পড়লে ফায়দা, আসর পড়লে ফায়দা। আপনার আকল বলবে তুই তিনটা পর্যন্ত মোবাইল চালাইয়া এরপরে ফজরের এক ঘন্টা আগে তুই ঘুমায়া যাও, নামাজ পড়া লাগবে না। আপনার আকল আপনারে বলবে এই তুই জেনা কর। আল্লাহ বলছে না না, ওয়ালা ইয়াজনুন, যারা ইবাদুর রহমান হবে এরা জেনা করবে না। কিন্তু আপনার আকল বলবে আপনি অন্যায় করার জন্য।